Hello everyone, আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করছি। আর খারাপ থাকলেও বলতে হবে ভালো আছি, তার কারণে একটু ঠান্ডা লেগেছে। একদিন ধরে বাড়ি আর নার্সিংহোম করতে করতে বাইকে যাতায়াত, আর প্রচুর ঠান্ডা পড়েছে আমাদের বাঁকুড়া জেলায়, এমনিতেই প্রচুর ঠান্ডা, এই কারণে একটু ঠান্ডা তো লেগেছে, গলার অবস্থাটা একটু খারাপ আছে, এই জন্য ওড়নাটাকে বেঁধে বসে গেছি ভিডিও করতে। আজকে তোমাদের জন্য ধামাকাদার ভিডিও নিয়ে এসেছি, মহারানী ভাঙা টিন। মহারানী হয়তো বুঝবেন এখন ভাঙা টিন, টিন টিন ভাঙা টিন প্রেগনেন্ট, সত্যি তাই? যদি চলো জানতে হলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অবশ্যই সব কিছু ডিটেলসে বলবো। মহারানী আদৌ কি প্রেগনেন্ট না প্রেগনেন্ট নয় সব কিছু জানাবো। আর তিন চার দিন ধরে মহারানী ভিডিও দেয়নি, আজকে কিন্তু ভিডিও দিয়েছে। সেখানে ভিডিও দিয়েছে, কি দেখতে পেলাম আমরা, কি জানতে পারলাম, ভিডিও দিয়েছে। ফার্স্ট শুরু করলো, বাপি যাচ্ছিল মানে মার্কেটে, মানে বাজার করতে, তাই না? বাজার করতে যাবে, কিন্তু ও বাপির সাথে বলল আমিও যাব ডাক্তারখানা। ডাক্তারখানা হয় চেম্বার, তাই না? ও কি বলল, সত্যি আমাকে বলতে হাসি পাচ্ছে অনেক কিছু। এই যে ভুলগুলো ভুলগুলো যে করছে মহারানী ব্লগের মধ্যে, এত বড় ইউটিউবার কি করে ভুলগুলো করছে? আর এই ভুলগুলো কি ওই যে এজেন্ট দেখতে পায় না? দীপ্তার ভুল একটুতেই ধরে, এই দীপ্তা ইংলিশ জানে না, দীপ্তা কথা ঠিকঠাক বলতে জানে না, তাই না? সব কিছুই কিন্তু এজেন্ট দীপ্তার ভুলটা ধরে। এই যে মহারানী এত বড় ভুল করছে, ও তো প্রায়ই ভুল করে, সেই ভুলগুলো কেন ধরে মানে তুলে ধরছে না? আজকে তো সবাই হাস্যকর ব্যাপার একটা, মানে সবাই জানে যে ডাক্তারখানা হয় চেম্বার, তাই না? এটা না বলে সেটা কিন্তু আমি আর বলছি না মুখে, তোমরাই শুনেছ। এই যে কথাটা বললো একটা বড় ইউটিউবার, এটা কি মানায় তার মুখে বলো তো? যাই হোক, গ্রামের ভাষা যদি চলতি ভাষা আছে অবশ্যই সেটা বলতে পারে, কোনো ব্যাপার নেই। কিন্তু মহারানীর প্রেশার লো, অবশ্যই প্রেশার লো হতে পারে, অনেক কিছু কারণ আছে, অনেক কিছু কারণ আছে, হয় প্রেগনেন্ট হয় অন্য কিছু কারণ, তাই না? কিন্তু এখন তো প্রেশার লো হওয়ার কিছু কারণ নেই, কেননা শ্বশুর বাড়ি যখন থাকতো সে প্রচুর টর্চার হতো হাজব্যান্ডের কাছে, শাশুড়ির কাছে, শ্বশুরের কাছে, খেতে পেত না, তাই না? সব দিক দিয়ে টর্চার হতো। সেখানে ভাবলাম তো সেখানে প্রেশার লো হওয়ার কথা ছিল, কিন্তু এই যে মায়ের বাড়িতে তিন মাস বেশি হয়ে গেল রয়েছে, কী করে প্রেশার লো হবে বলো তো? এই যে খাওয়া দাওয়া দেখছি, খাওয়া দাওয়ার তো কম নেই, এই খাচ্ছে ওই খাচ্ছে, কী করে প্রেশার লো হলো সেটাই ভাবা একটা। এখানে আমাদের একটা মনে খটকা লাগছে না, একটা মনে প্রশ্ন জাগছে না, কী কারণে তোমার প্রেশার লো হয়েছে? আর একটা ব্যাপার দেখো, হার্বাল লাইফ যে প্রোডাক্ট, ও বললো আমার ডায়েট শুরু হয়ে যাবে, কিন্তু সেটা আমরা এখনও দেখতে পাচ্ছি না। ওর হার্বাল লাইফ প্রোডাক্ট কই এখনও কিন্তু তার চালু করেনি মনে হয়। কেন এই হার্বাল লাইফ প্রোডাক্টের এখন বন্ধ হয়ে গেল, এটাও একটা কিন্তু খটকা লাগছে। ডায়েট কন্ট্রোল করতে গেলে অনেক কিছুই খাওয়া দাওয়া সব কিছুই কিন্তু মেনে চলতে হবে, তাই না? কিন্তু মহারানীর কোনো খাওয়া দাওয়া তো মেনে চলেইনি। এখন তো দেখছি মানে বেশিরভাগ খাচ্ছে যেগুলো দেখে বোঝা যাচ্ছে যে মহারানী অন্য কিছু একটা হয়েছে, তাই জন্য ওই যে হার্বাল লাইফ যেটা শুরু করতো কিন্তু আর হয়ে ওঠেনি। মহারানী কিন্তু হতে পারে প্রেগনেন্ট, তার জন্য হয়তো প্রেশার ট্রেশার লো হয়েছে, এটাও হতে পারে, জানো তো। আমি বলছি না যে হ্যাঁ সত্যি ভাঙাটিন প্রেগনেন্ট, কিন্তু আমি এটা বলছি না, হতে পারে প্রেগনেন্ট। কেন দেখো, দীপদাকে তো দূরে সরিয়ে দিয়েছে একদম মন থেকে, শরীর থেকে, সব কিছু থেকে দূরে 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 অনেক দূরে সরিয়ে দিয়েছে। তার সাথে তো কোনো সম্পর্কই নেই, তাকে তো ডিভোর্স দিতে চলেছে। কিন্তু এই যে শাখা সিঁদুর কার নামে পড়েছে? শাখা সিঁদুর অনেক ভিউয়ার্সদেরই প্রশ্ন মহারানীর কাছে, এই যে শাখা সিঁদুর পড়ছে নিশ্চয়ই দীপদার তো নয়, কেন এখন এই শাখা সিঁদুর কার নামে পড়ছে সেটাই তো একটা একটা আমাদের মনে প্রশ্ন তো আছেই, ভিউয়ার্সদের প্রশ্ন তো আছেই, তাই না? কিন্তু যেটা শুনেছিলাম ওই যে গোটকা খড়কে ফগলুকে লুকিয়ে লুকিয়ে বিয়ে করেছিল, ওরই কিন্তু শাখা সিঁদুর পড়ছে। হ্যাঁ, শাখা সিঁদুর পড়ছে, এটা তো আমরা দেখেছি, হুট করেই খুলে ফেলেছিল। কিন্তু যখন তাদের আবার বিয়ে মন্দিরে লুকিয়ে বিয়েটা করে, চুপি চুপি সেরে নেয়, তারপরে কিন্তু আবার তার শাখা সিঁদুর সব কিছু শরীরে পরা শুরু করলো, হাতে শাখা, স্মৃতিতে সিঁদুর দেখতে পেলাম, তাই না? ওদের সে তখন বিয়েটা হয়ে গেছিলো বলেই তারপরে আবার পরা শুরু করেছিল, এই হচ্ছে ব্যাপার। কিন্তু শাখা সিঁদুর পরে আছে, বিয়ে তো হয়েছে, এটা কি হতে বাকি থাকবে বলো? প্রেগনেন্ট তো হতেই পারে মহারানী। যে খাওয়া দাওয়া দেখছি মুখরোচক, এই চিকেন পকোড়া, এই পকোড়া, ওই পকোড়া, হ্যাঁ দেখছি তো খাওয়া দাওয়া তো কম নেই, খাওয়া দাওয়ার তো কম নেই। এই যে তিন দিন চার দিন ব্লগ দেয়নি, সত্যি ওর কাছে যে কত পেছনের পুরানো পুরানো ব্লগগুলো জমিয়ে রাখা সেগুলোকে আপলোড করছে। রিসেন্ট কোনো ব্লগ সে দিচ্ছে না, তার Daily vlog আমরা দেখতে পাচ্ছি না, এগুলো কিন্তু তার পেছনের জমিয়ে রাখা ব্লগগুলো সে আপলোড করছে। কিন্তু আমরা কি করি ব্লগাররা, Daily vlog শেয়ার করি, আজকে কি করলাম কালকে কি করলাম এইরকম। কিন্তু ওর এই নয়, কিন্তু ও পুরানো পুরানো বাসি বাসি ব্লগগুলো আমাদেরকে দেখাচ্ছে, মানে আপলোড করছে, সেটাই আমরা দেখছি। সেখানে দেখলাম প্রেশার লো হয়ে গেছে, তাই না? ডাক্তারখানা চেম্বার কিন্তু খোলেনি, দোকান খুলেনি গো, কিসের দোকান, ভুসিমালের দোকান, সত্যি ভুসিমালের দোকান তো, তাই খুলেনি। যাই হোক, তাই বললো খোলেনি, বিকালে দেখি যাব, কে নিয়ে যাবে সেটাই দেখো। ফকলুর সাথে এত ফকলু সামনে আছে, সাথে আছে, পিছনে আছে, কেন ফকলুকে নিয়ে যেতে পারে না প্রেশারের মাপতে?
প্রেশারটা চেক করবে, প্রেশারটা চেক করার জন্য ফগলুকে তো অবশ্যই সাথে করে নিয়ে যেতে পারতো, তাই না? কেন এখন এতটাই ভাবতে হচ্ছে কে যাবে সাথে, বাপিও থাকবে না, দাদাও থাকবে না, তাই না? ভাবতে হচ্ছে, মায়ের বাড়িতে থেকে এইসব তো আমাকে ভাবতে হচ্ছে কার সাথে যাবে। কিন্তু মহারানীর যে খাওয়া দাওয়া দেখেই মনে হচ্ছে মুখরোচক, সেই চিকেন পকোড়া, এই পকোড়া, হেনা তেনা। হ্যাঁ, এখন তো খেতে ইচ্ছেই করবে, প্রেগনেন্ট থাকলে না এটা খাবো ওটা খাবো, হ্যাঁ খেতে তো ইচ্ছেই করে। সেই রকমই মহারানীকে দেখে মনে হচ্ছে মহারানী প্রেগনেন্ট। এবার কিন্তু আমি সঠিকটা জানি না যে হ্যাঁ সত্যি প্রেগনেন্ট। যার শাখা সিঁদুর পরে ঘুরে বেড়াচ্ছে, লুকিয়ে লুকিয়ে বিয়ে করতে পেরেছে, প্রেগনেন্ট হওয়া তো স্বাভাবিক, তাই না? এখানে প্রেগনেন্ট হওয়াটা অস্বাভাবিকের কিছুই নেই, স্বাভাবিক। তাই বলছি যে মানুষটাকে লুকিয়ে লুকিয়ে বিয়ে করে নিল, একসাথেই রয়েছে, একই রুমেই রাত রাত কাটাচ্ছে, ঘুমোচ্ছে একই বিছানায়, প্রেগনেন্ট হওয়াটা এটা কিন্তু স্বাভাবিক, এটা কিন্তু আমরা ধরেই নিতে পারি, তাই না? কিন্তু মহারানীর যে এখন খাওয়া দাওয়া দেখছি, হ্যাঁ ম্যাগি খাচ্ছিল, হুম ডাক্তারখানায় গেল, ডাক্তার যাই হোক, যেটা মহারানী বলেছে কিন্তু অনেক বড় ভুল বলছে। একজন এত বড় ইউটিউবার, কিন্তু এই এজেন্ট কিন্তু এই ভুলটা দেখতে পাবে না। এই যখন ভিডিওটা স্টার্টিং করলো, ডাক্তার ডাক্তারবাবুর দোকানে যাব, তাই না, এটা বলেছে, বলেই ফেললাম সত্যি। আমি তো ভাবছিলাম কোনো ভুসিমালের দোকানে হয়তো যাবে, তাই না, সেটা ভাবলাম যে বললো ডাক্তারবাবুর দোকানে যাব, যদি খোলা থাকে, কিন্তু হয়ে ওঠেনি, বন্ধ ছিল। যাই হোক, দেখো এসে ম্যাগি খেলো, সব কিছু খেলো। হ্যাঁ, এই যে খাবারগুলো দেখছি, এই যে ডায়েট বলেছিল আমি স্লিম হব, হার্বাল লাইফটা আমার শুরু হয়ে যাবে, তাই না, এখন খেয়ে নেই। তাহলে এই যে ব্লগগুলো কত পুরানো পুরানো ব্লগ, সেটা আমরা কিন্তু বুঝতেই পারছি, তাই না? আর মহারানীর যে খাওয়া দাওয়া দেখে আমরা কিন্তু বুঝতে পারছি যে মহারানী কোনো একটা সুখবর হতে চলেছে, এটা কিন্তু আমরা ধরেই নিতে পারি, তাই না? আর একটা ব্যাপার দেখো, কাঁথা নিয়ে, মানে ক্যাতা, ক্যাতা নিয়ে এখন তোলপাড় চলছে ওয়াইটিতে। তাই জন্য মহারানী কিন্তু টপিক ছুড়ে দিল যে চলো controversy তোমরা করো, controversy না করলে আমার রেভিনিউ মোটা হবে না, তাই না? সেই জন্য মহারানী কিন্তু আজকে একদম টপিক ছুড়ে দিয়েছে, মানে কন্টেন্ট ছুড়ে দিয়েছে। আজকে টাইটেলটা দিয়েছে দেখেছো তো, কাঁথা, কাঁথা নিয়েই টাইটেলটা দিয়েছে সত্যি। আর কাঁথা তো দেখলাম যে অনেকে কমেন্ট করছে তোমার জিনিসগুলো নিয়ে এসে কোথায় রেখেছো দেখাও। হ্যাঁ, সে কাঁথা কিন্তু সব কিছু ধুয়েছে, কাঁথা গোছাচ্ছিল, গোছাতে গোছাতে কাঁথা কাঁথা করে কিন্তু সে বলছিল, তাই না? ও চাইছে যে controversy হোক আর আমার রেভিনিউটা একটু মোটা হোক, ও চাইছে, না হলে এইরকমভাবে টাইটেল কেউ দিত না, এভাবে কিন্তু টাইটেল দিত না। আর ও চাইছে হ্যাঁ হোক, আমার একটু রেভিনিউটা হোক, সেই জন্য। কিন্তু এখানে একটা ব্যাপার দেখো, সব কিছু এই যে খাওয়া দাওয়া সব কিছু, চিকেন পকোড়া খেলো সন্ধ্যাবেলায়, কিন্তু তারপরে ভিডিওটা এন্ড করে দিল, মানে পকোড়া খেতে খেতেই টিভি দেখতে দেখতে ভিডিওটা এন্ড করে দিল। আর দাদাকে দেখলাম, দাদাকে মানে এখানে দাদা কত কিছু মানে কত খাই ভাবতে হবে। বলছে দুবার না তিনবার না কি হলো ছাকা হয়েছে, কিন্তু দাদাই সব খেয়ে নিয়েছে, সব কিছু দাদাই খেয়ে নিয়েছে। অবশ্যই বোনের টাকায় খাবে না, ছেড়ে দেবে? বোন এত টাকা ইনকাম করছে ইউটিউবে, বোন খাওয়াচ্ছে, কি ছেড়ে দেবে? অবশ্যই খাবে, যা শরীর সে তো খাবেই, তাই না? এখানে সব কিছুই দেখছি যে আমাকে কিছু করতে হচ্ছে না কাছে। হ্যাঁ অবশ্যই মায়ের বাড়িতে দিচ্ছ, তোমার মোটা টাকা দিচ্ছ, টাকা দিয়ে সব কিছু তো করে রেখেছো, কী করে তোমাকে কাজ করতে হবে বলো? তুমি তো একদম পায়ের উপরে পা দিয়ে বসে বসে খাবে, তাই না? কিছু করতে তো হবে নি, কিছুই করতে হবে না। কিন্তু সব কিছুই যেটা অন ক্যামেরায় দেখাচ্ছ সেটা আমরা কি করে বুঝতে পারবো যে তুমি কিছুই করছো না কাজ? তাহলে শ্বশুর বাড়িতে কি ঝি চাকরের মানে চাকরের মতো খাটতে, ঝিয়ের মতো খাটতে, সেটাই বলতে চাইছো নাকি যে মায়ের বাড়িতে আমি কিছু করতে হচ্ছে না, মাই সব করে দিয়েছে, বৌদি ছাকছে, তারপর কিছুটা তুমি ছাকছো পকোড়া। যাই হোক, তাহলে এতই যখন মা বাবার ভালোবাসা পাচ্ছ, খাওয়া দাওয়া সব কিছুই দেখছি তোমার অনেক খাওয়া দাওয়া তো বেড়ে গেছে দীপদার বাড়ির থেকে এসে, আর অনেক ভালোবাসা পাচ্ছ, বৌদির ভালোবাসা, দাদার ভালোবাসা, মায়ের ভালোবাসা, বাপির ভালোবাসা, কি করে প্রেশার লো হয়ে যাচ্ছে। এদিকে ফকলুর ভালোবাসা, কী করে মানে কী করে প্রেশারটা লো হচ্ছে একটু বলবে? আর একটা দেখো, এই যে কাঁথা দেখালো, কিন্তু এই যে সোনার তোমার গহনার রহস্যটা দেখালেনি তো, যে আমি একটাও গহনা নিয়ে আসিনি, কিন্তু হ্যাঁ রিকভারি করতে গেছিলে, মাল রিকভারি সেইখানে দেখলাম, কিন্তু এই যে গোল্ড রিকভারি কোথায় হলো সেটা তো একটা রহস্য রয়েই গেল, তাই না? কাঁথার রহস্য তো ফাঁস করে দিলে তুমি, গোল্ডের রহস্য কি করে ফাঁস করবে বলো? অবশ্যই এটা যদি তোমার মানে কি বলবো, তুমি যদি সঠিক থাকো, তুমি যদি ঠিক এই কাজটাই করে থাকো, হ্যাঁ তুমি সত্যি গোল্ড নিয়ে আসোনি, সে তখন তুমি অন ক্যামেরায় একবার বলো ভিউয়ার্সদের কাছে, হ্যাঁ আমি গোল্ড নিয়ে আসিনি, গোল্ড কোথায় ছিল সব বলতে হবে তোমাকে, অবশ্যই জানাতে হবে। কিন্তু সব কিছু রিকভারি হলো, তোমার ফার্নিচার, তোমার ক্যাথা ক্যাতা ক্যাতা করে ক্যাথা বার করো, কম্বল বার করো, মানে কতটা ছোটো লোকই স্বভাব হলে এই ক্যাতা নিয়ে পাঁচ বছরের সংসার করে এই ক্যাতা নিয়ে সেই ক্যাতা চাই মানুষ। অন্য কিছু ফার্নিচার ঠিক আছে নিয়ে আসলো ঠিক আছে, এই ক্যাতা কম্বল এগুলো কে চাই গো, এগুলো কে চাই? হাস্যকর ব্যাপার, তাই না? কতটা মানে এরা কতটা ছোটো লোক সত্যি, এদের স্বভাবটা কী মানে কেমন ছোটো লোকই কারবার। ক্যাতা কম্বল বের করো, কোথায় রেখেছো, শাশুড়িকে বলছে।
যাই হোক, কেতার রহস্য তো ফাঁস করে দিলে আজকে নিজের মুখেই। কেতা গুছাচ্ছিলে দেখলাম, সব কিছু ধুয়েছো, কিন্তু এই সোনার গহনার রহস্যটা তুমি কিন্তু নিজের মুখেই ফাঁস করো। তুমি যখন বলছো কাঁথার রহস্য, কিন্তু এই সোনার গহনার রহস্য তোমাকেই ফাঁস করতে হবে। সব কিছুই তো দেখলাম। অবশ্যই যদি তুমি সোনার গহনা নিয়ে আসোনি সেই দিনই কিন্তু ওই ওদের সামনেই, প্রশাসনের সামনেই কিন্তু বলতে যে আমার সোনার গহনা আছে এই এই, কিন্তু না, তুমি কিন্তু সোনার গহনা কিন্তু তুমি সেই দিন রাত্রেই সব ট্রলিতে গুছিয়ে পাচিয়ে নিয়ে এসেছো, তাই না? ডকুমেন্টস থেকে তোমার বড় বড় ডকুমেন্টস হচ্ছে গোল্ড জুয়েলারি, তাই না? সব নিয়ে এসেছো আর এখন ক্যাতা ক্যাতা করে চিল্লাচ্ছ, কন্টেন্ট ছুড়ে দিচ্ছ যে আমার নামে হোক controversy, রেভিনিউটা একটু মোটা হোক, তাই না? চলো বন্ধুরা, অনেক বড় ভিডিওটা হয়ে যাচ্ছে, তোমাদের মতামত অবশ্যই জানাবে, কমেন্ট বক্সে লিখে জানাবে। একটা তো রহস্য থেকেই যাচ্ছে যে হার্বাল লাইফ প্রোডাক্ট বলেছিল আমি ডায়েট শুরু করব, কিন্তু মহারানী কেন করতে পারছে না? হতে পারে মহারানী প্রেগনেন্ট, তাই জন্য তার কিন্তু এই প্রোডাক্ট শুরু করতে পারছে না। অবশ্যই সেখানে তো খেতে মানে অনেক কিছু খাওয়া তো তাকে কন্ট্রোল করতেই হবে, তাই না? কী করে না হলে স্লিম হবে। কিন্তু তোমরা তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, চলো এখনকার মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে অন্য কোনো ভিডিও। সবাইকে গুড নাইট, টাটা।